আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা কাতার ড্রাইভিং স্কুলের কম্পিউটার সিগন্যাল টেস্ট নিয়ে কথা বলবো। বিশেষ করে যারা এখানে ড্রাইভিং লাইসেন্স করতে যাচ্ছেন, তাদের জন্য ট্রাফিক সাইনগুলো ভালোভাবে জানা খুবই জরুরি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাব কাতারের সবচেয়ে বেশি ব্যবহৃত ট্রাফিক সাইনগুলো এবং কিভাবে কম্পিউটার সিগন্যাল টেস্টে সঠিক উত্তর দিতে হবে।
কেন অ্যালকোহল নিরাপদ ড্রাইভিং ক্ষতি করে? উপরের সব। এই রোড সাইন মানে কি? একশো মিটারের মধ্যে ছেদ। ড্রাইভিং করার সময় রাগান্বিত বোধ করলে আপনার উচিত অন্যান্য যানবাহন থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। প্রয়োজনে বাঁক থেকে কতদূর যানবাহন পার্ক করা উচিত? কুড়ি মিটার। এই রোড মার্কিং মানে কি? গোলচত্বরের কাছাকাছি আসার সতর্ক। এই রোড সাইন মানে কি? প্রধান সড়কের শেষ। কখন বিপত্তি বাতি ব্যবহার করা উচিত? উপরের সব। লেনের সংখ্যার উপর ভিত্তি করে রাস্তার ধরনগুলি কি কি? উপরের সব। চালক কখন গতি কমাতে হবে? উপরের সব। কার্ব থেকে কতদূর যানবাহন পার্ক করা উচিত? আধা মিটার। এই রোড সাইন মানে কি? সাবধান, সামনে দ্বিমুখী রাস্তা। সাবধান, সামনে দ্বিমুখী রাস্তা। এই রোড সাইন মানে কি? সাবধান, ডান দিকে ছেদ। এই রোড সাইন মানে কি? যানবাহন মেরামতের দোকান। বৃত্তাকার সতর্ক লক্ষণ কি জন্য ব্যবহৃত হয়? উপরের সব। চালক কখন গতি কমাতে হবে? উপরের সব। এই রোড মার্কিং মানে কি? ডান দিকে ওভারটেকিং নেই। গাড়ি চালানোর সময় বিভ্রান্তির প্রধান কারণ কি?
রাস্তার চিহ্নগুলি বোঝা বা সঠিকভাবে ব্যাখ্যা করা যাচ্ছে না। এই রোড সাইন মানে কি? তিনশো মিটারের মধ্যে ছেদ। এই রোড সাইন মানে কি? অ্যাম্বুলেন্স কেন্দ্র। কখন একটি চালকের লাইসেন্স স্থায়ীভাবে বাতিল করা হয়? হ্যাঁ, যদি পয়েন্ট মোট ছয় পঞ্চবারের জন্য ছয় পয়েন্টে পৌঁছায়। আঘাত সহ দুর্ঘটনা ঘটলে কোন নম্বরে কল করা উচিত? হ্যাঁ, নয়শো নিরানব্বই নম্বরে কল করুন। গতি সম্মতি জন্য নিয়ম কি কি? উপরের সব। সিটবেল্টের কাজ কি? যাত্রীদের একে অপরের সাথে সংঘর্ষে বাধা দেয়। উপরের সব। এই রোড মার্কিং মানে কি? রাস্তার প্রান্ত চিহ্নিতকারী। গাড়ি চালানোর সময় ক্লান্তি এবং অবসাদ এড়াতে আপনার উচিত। সম্ভব হলে অন্যদের সাথে ড্রাইভিং শেয়ার করুন। একটি যানবাহন কি কি গুরুতর ব্রেকডাউনের সম্মুখীন হতে পারে? উপরের সব। একটি প্রধান রাস্তা কি সংজ্ঞায়িত করে? উপরের সব। সবুজ আলো মানে কি? চলাচলের অনুমতি দিন। এই রোড মার্কিং মানে কি? থামছে না, বাস স্টপ। হঠাৎ গাড়ির ব্রেকডাউন হলে একজন চালকের কি করা উচিত? উপরের সব। এই রোড মার্কিং মানে কি? গতি কমানোর লাইন। একটি অসংকেত চৌরাস্তার কাছে যাওয়ার সময় ড্রাইভারের উচিত। উপরের সব। এই রোড মার্কিং মানে কি? ওভারটেকিং নেই। একটি যানবাহন কি কি গুরুতর ব্রেকডাউনের সম্মুখীন হতে পারে? উপরের সব। সবুজ আলোর পরে হলুদ আলো মানে?
থামার প্রস্তুতি নিন। ঝলকানি হলুদ আলো মানে পথ পরিষ্কার করুন। এই রোড সাইন মানে মধ্যরেখা অতিক্রম করবেন না। এই রোড সাইন মানে মধ্যমাকে পরিষ্কার রাখুন। এই রোড সাইন মানে হলুদ বক্সে পার্ক করবেন না। এই রোড সাইন মানে পার্কিং নেই। ঝলকানি সবুজ আলো মানে থামার প্রস্তুতি নিন। ঝলকানি লাল আলো মানে থামো। এই রোড সাইন মানে গোলচত্বরের কাছাকাছি আসার সতর্ক। যদি একটি গাড়ি হঠাৎ বিকল হয়ে যায়, তাহলে চালকের উচিত। উপরের সবগুলোই সঠিক। এই রোড সাইন মানে ট্রাক চলাচল করতে দেওয়া হচ্ছে না। এই রোড সাইন মানে শুধু বাস। একটি গোলচত্বরে প্রবেশ করার সময় আপনার উচিত। উপরের সবগুলোই সঠিক। এই রোড সাইন মানে বাস রুট উপাধি। যখন আপনি গোলচত্বর থেকে প্রস্থান করতে চান, তখন আপনার উচিত। গোলচত্বরে প্রবেশ করার সময় শুধুমাত্র নির্দেশক ব্যবহার করুন। সূচক ব্যবহার করার প্রয়োজন নেই। অন্য ড্রাইভারদের সতর্ক করতে সঠিক সূচক ব্যবহার করুন যে আপনি রাউন্ডঅ্যাবাউট থেকে প্রস্থান করবেন। এই রোড সাইন মানে বাইক এবং পথচারী লেন। গাড়ির কার্গো এলাকায় কার্গো লোড করার সময় ড্রাইভারের উচিত। পণ্যসম্ভার নিরাপদ। গোলচত্বর নিয়ে কাজ করা। উপরের সবগুলোই সঠিক। বৃত্তাকার জন্য সতর্ক চিহ্ন ব্যবহার করা হয়। উপরের সবগুলোই সঠিক। ট্রাফিক লাইটের সাথে একটি অনিয়ন্ত্রিত মোড়ের কাছে যাওয়ার সময় উপরের সবগুলোই সঠিক। লাল আলো মানে আপনাকে অবশ্যই থামতে হবে এবং সবুজ আলো না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই রোড সাইন মানে ওভারটেকিং নেই। এই রোড সাইন মানে লেন অনুসরণ করুন। এই রোড সাইন মানে পথচারী লাইন। লাল আলোর পরে হলুদ আলো মানে গাড়ি চালানোর জন্য প্রস্তুত হন। এই রোড সাইন মানে গতি কমানোর লাইন। এই রোড সাইন মানে সতর্ক লাইন। এই রোড সাইন মানে বাসের গলি। নিরাপদ ওভারটেকিং প্রয়োজনীয়তা। উপরের সবগুলোই সঠিক। নিরাপদ বাঁক শর্ত। উপরের সবগুলোই সঠিক। ওভারটেক করার সময় ক্রসওয়াইন্ডের প্রভাব এড়াতে আপনার উভয় হাত দিয়ে স্টিয়ার। হ্যাঁ। ওভারটেক করার সময় ছোট যানগুলো বড় যানের দিকে টানা হয়। হ্যাঁ। ড্রাইভারের গতির প্রয়োজনীয়তা। উপরের সবগুলোই সঠিক। বাম লেন ব্যবহার করা হয়। রাস্তায় সর্বাধিক অনুমোদিত গতিতে গাড়ি চালানোর সময়। নিরাপদ বাঁক প্রয়োজনীয়তা। উপরের সবগুলোই সঠিক। ডান লেন ব্যবহার করা হয়। উপরের সবগুলোই সঠিক। পার্কিং স্টপিং শর্ত। উপরের সবগুলোই সঠিক। ডান লেন ব্যবহার করা হয়। ভারী যানবাহন চালানোর সময় রাস্তায় দৃশ্যমানতা অপর্যাপ্ত হলে। পার্কিং অনুমোদিত নয় এমন স্থান। উপরের সবগুলোই সঠিক। আপনাকে অবশ্যই রাস্তা ব্যবহারকারীদের সতর্ক করতে। শহরের বাইরের রাস্তায় একশো মিটার এবং শহরের ভিতরের রাস্তায় পঞ্চাশ মিটার। স্থির বাধা যা ড্রাইভারকে মাঝে মাঝে ওভারটেক করার প্রয়োজন। উপরের সবগুলোই সঠিক। আপনার গাড়ি এবং সামনের গাড়ির মধ্যে। উপরের সবগুলোই সঠিক।
আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং সিগন্যাল টেস্ট পাশ করতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়।